বাছুরটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, দেশি গরু, স্বাস্থ্য ভালো আছে। কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পাবো? চারের উপরে আছে। কত চাইতেছেন? 25। 1,25,000 টাকা চাওয়া দাম, চারের উপরে আছে দুধ। দেশি গরু, ষাঁড় বাছুর। পিঠটা ফাঁস আছে, পিছের সাইডটাও ফাঁস আছে। হ্যাঁ, পিঠটাও ফাঁস আছে, পিছের সাইডটাও ফাঁস আছে। এই জাতের দেশি গাভীগুলো দুধ ভালো দেয়, এই জাতের গাভীগুলো দুধ ভালো দেয়। তাও দেশি গাভী, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী। আজকে বৃষ্টি পড়তেছে, বাজারে কাস্টমার কম, গরুও কম উঠছে, কাস্টমারও কম, গরুও কম। আজকে বৃষ্টি পড়তেছে। কটা যাচ্ছে? কত চাইতেছেন? 1,10,000 টাকা চাওয়া দাম, ছটা। দুধ কত পেতে পারে? 2.5 কেজি। কাস্টমার কিছু বলছিল নাকি? 80 বলে, 80 বলতেছে, 2.5 কেজি দুধ পাইবো, ছটা যাচ্ছে। ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
না না না,
জার্সি, জার্সি জাতের গাভী 80,000 টাকা বলতেছে, 80,000 টাকা বলতেছে জার্সি জাতের গাভী। হরিয়ানা গাভী, হরিয়ানা গাভী, বাছুরটা হরিয়ানা, বাছুরটা বকনা বাছুর,
হেড সারি দিছে না, রাখতেন তো ঠিক আছে, আর কথা বুঝি এটা হেড সারি দিছে না। হরিয়ানা পুরো যাত্রা মজা করেন, হরিয়ানা করে দুধের রাজা, দুধের লাই বালা হরিয়ানা করো।
দুধের লেগে রাজা হরিয়ানা গরু।
আর অন্য বেসালা বেসালা ঠিক নেই।
হরিয়ানা গরু দুধের লেগে বলা না, বেচার লাগে ঠিক নাই। হরিয়ানা গরু দুধের জন্য ভালো।
আরে সমান সমান কইছে তে গোটা খরচ করো।
গরু নেই আর।
1,20,000 টাকা বলে দিতেছে।
কাকা
এত বের এত কর এত বের।
কিটা লবেন নাই না বাস জানে
ওটা আইসি এর শুরু করছে।
সমান সমান
আর 110, ওটা 100।
হেবড়া ও
1 লক্ষ টাকা বলতেছে, 1,20,000 টাকা বলে দিতেছে।
দিয়ে দেন হেবড়া যখন একটা আশা করছে আমাকে
ওটা আশা করতে হইতে ওটা বনি জামাই দেওয়া।
তো আর কি দেয় সমান সমান দিয়ে দেন।
আটাকা এই এখানে হারি মাথায় মাথা।
তার গরম লাগতো ওটা 1 লাখে বেশি আছে, কত বেশি?
1 লক্ষ টাকা লাস্ট বিক্রি করলো, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বিক্রি করলো। আসসালামু আলাইকুম, চলে আসলাম মিশনি বাজার, চলে আসলাম মিশনি বাজার হরিয়ানা গাভি। বাছুরটা ষাঁড় বাছুর, হরিয়ানা বাছুর।
বাজার ব্যাগটা তো ভালো।
গাভিটা হরিয়ানা গাভি। হরিয়ানা গাভি দুধের জন্য ভালো, হরিয়ানা গাভি দুধের জন্য ভালো, দুধের জন্য হরিয়ানা গাভি ভালো। খাওয়াতে কোনো সমস্যা হয় না এই গাভিগুলাতে। ইন্ডিয়ান গাভি এগুলা। কটা যাচ্ছে?
6
6 দাঁত। দুধ কত হইতে পারে?
8 লিটার পাবেন সকালে।
8 লিটার পাবে সকালে। কত চাইতেছেন?
165।
1,65,000 টাকা চাওয়া দাম। 8 লিটার পাবে সকালে, 1,65,000 টাকা চাওয়া দাম। কাস্টমার বলছিল নাকি? কত বলে? 1,20,000 25 মিলাইতেছে কাস্টমার, 30ও বলে। কাস্টমার আজকে কম বাজারে, বৃষ্টিজনিত কারণে কাস্টমার কম আজকে বাজারে। এখানে সিন্ধি বাছুরটা বকনা, বাছুরটা সার বাছুর না বকনা বাছুর?
মহিলা মহিলা
বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসলে বকনা বাছুর সার বাছুর বোঝা যায় না এখন, সার বাছুরের মধ্যে বকনা বাছুরগুলো হয়, এই জন্য অনেক সময় বোঝা যায় না, দূরের থেকে কাছে দেখতে হয়। কটা যাচ্ছে?
চারটা
চারটে। দুধ কত পাবো?
দুধ 7-8
7 থেকে 8 লিটার দুধ পাবো, চারটে যাচ্ছে। কত চাইতেছেন?
1,80,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 30, 32, 30, 32 বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 40, 45 হলে ছাড়িয়ে দেবো। এখানে আর একটা হরিয়ানা গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে। বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ছটা ছটা।
ছটা। দুধ কত হতে পারে? 9 লিটার। কত চাইতেছেন?
180।
1,80,000 চাওয়া দাম, দুধ 9 লিটার। হরিয়ানা গাভী দুধের জন্য ভালো, দুধের জন্য হরিয়ানা গাভী ভালো। যারা দুধের শুধুমাত্র দুধের ব্যবসা করতে চাইতেছেন তারা হরিয়ানা গাভী ক্রয় করেন। দুধে হরিয়ানা গাভী মার দেয় না, দুধের জন্য হরিয়ানা গাভী ভালো। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল?
হ্যাঁ, 45।
কত বলে? 1,45,000 টাকা বলতেছে। ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত, খাটো জাত, খাটো জাতগুলো দুধ বেশি হয়, এটা দুধের জন্য। ফ্রিজিয়ান জাতের মধ্যে কয়েকটা জাত হয়, এটা মোটামুটি দুধ ভালো দেয়, খাটোর মধ্যে দুধ ভালো দেয়। এটা গাভীর সাধারণত দুধের উপরে দাম নির্ভর হয়, বড় ছোট যাই হোক দুধের উপরে গাভীর দাম নির্ধারণ হয়। ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল।
6.5 হ্যাঁ, 6.5।
সার বাছুর, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে?
6টা।
ছটা। দুধ কত রইব?
দুধ এটা 12 লিটার আছে।
12 লিটার আছে এটা, কিন্তু গাভী ছোট, কিন্তু দুধ আমি আগে বলছি গাভী ছোট, দুধে ভালো এগুলা, দুধে ভালো এগুলা। 12 লিটার দুধ। কত চাইতেছেন? কত চাইতেছেন?
এটা 2,40,000 চাইতেছে।
2,40,000 চাওয়া দাম। 12 লিটার দুধের গাভী 2,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
195 বলে।
195 বলে। 2,40,000 টাকা চাওয়া দাম।